আমাদের হজ করছি, ওমরা করছি কমসে 200-র উপরে আমি।
আপনি হজও করা? কয়বার ওমরা করছেন?
200-র উপরে আশা করি।
200-র উপরে আপনি ওমরা করছেন? বড় হজ করছেন কয়টা?
বড় হজ একটা করছি আমি।
একটা করছেন?
2010 সালে।
তিনি এক সময় ছিলেন এই গ্রামের কোটিপতি। এই গ্রামে তার থাকা হতো না, তিনি থাকতেন চট্টগ্রাম শহরে, বড় চাকরি করতেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এ জায়গা থেকে 7 বছর আগেও একটা যদি কথা বলতো গ্রামের মানুষ সেটা শুনতে বাধ্য হতো। কিন্তু তার অবস্থা এমন হলো কি করে? সে দিন আনে দিন খায়, এমন পুঁজিতে এখন খেতেও পারছে না। প্রিয় দর্শক, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি হয়েছিল তার। তিনি যে এখন যে গ্রামের বাড়িতে দাঁড়িয়ে রয়েছেন না, এই গ্রামের বাড়িতে এক সময় তার বিলাসিতার মতন মনে হতো যে এখানে এসে কি হবে, শুধু মানে ঘুরতে আসতো আর কি, যার পিকনিক স্পট যেরকম সেরকম সে গ্রামের বাড়ি থেকে ঘুরতে আসতো। কিন্তু এখন তাই আশ্রয় হয়েছে সেই গ্রামের বাড়িতেই। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কি হয়েছিল আসলে, তার এমন অবস্থা কেন, এখন পরিণতি এত খারাপ হয়ে গেল 7 বছরের ভিতরে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার ক্যামেরার সামনে যে দুইজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এই দুইজন ব্যক্তি কিন্তু খুব অসহায় এখন। একসময় এমন ছিল চট্টগ্রাম শহরে কয়েকতলা ফ্ল্যাট ছিল, যে ফ্ল্যাটের থেকে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা শুধু ভাড়াই উঠত। কিন্তু তার নির্মম পরিহাসের কারণে তার আজ এমন অবস্থা। তারা এখন মানুষের কাছে হাত পাতছে। তাহলে বুঝতে পারছেন যে পরিস্থিতি কোথায় নিয়ে চলে গেছে। যে পাশে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, মহিলা মানুষ, ইনি কিন্তু ওনার দ্বিতীয় ওয়াইফ। অর্থাৎ তাদের ভিতরে এই ওয়াইফ নিয়েই বেশ ঝঞ্ঝাট সৃষ্টি হয়েছে। তার প্রথম স্ত্রীর থেকে 24 বছর সংসার করেছেন তারা। প্রিয় দর্শক, ওনার যে প্রথম ওয়াইফ ছিলেন, সেই প্রথম ওয়াইফের নামে সমস্ত জমি জায়গা যত যা আছে সব কিছু দিয়ে দিয়েছেন। সেই প্রথম ঘরের স্ত্রীর দুটো সন্তান রয়েছেন, একটা ছেলে একটা মেয়ে। তারা কিন্তু এখন অনেক বড়, সবাই চাকরি করছে। কিন্তু তার সেই স্ত্রীর নামে জমিগুলো দেয়াই তার কাল হয়ে দাঁড়িয়েছেন। তাদের যত সম্পদ ছিল সমস্ত সম্পদ তার নামে লিখে দিয়েছেন। প্রিয় দর্শক, সবকিছু বিস্তারিত খুলে বলিনি, তবে যতটুকু জানা গিয়েছে এই যে আপনার ওনার দ্বিতীয় ওয়াইফ বিয়ে করার কারণে তার কাছ থেকে এমন বিচ্ছেদ করে নিয়েছেন তারা। তিনি স্ট্রোক করার পর থেকে তারা আর কেউ দেখতেন না। তিনি কিন্তু মাঝখানে আবার স্ট্রোক করেছিলেন। স্ট্রোক করার পরে তাকে সবাই ছেড়ে চলে দিয়েছেন, কিন্তু তার দ্বিতীয় ওয়াইফ বলল, তোমার আব্বা তো একটু সুস্থ হয়ে গেছে, তাহলে তোমরা এখান থেকে নিয়ে যাও আমার কাছ থেকে, আমি আমার জায়গায় চলে যাই আগের। কিন্তু তখনও তারা নিতে স্বীকার না যে আসলে এখন নিয়ে আমরা কি করব। এমনভাবে তাদের টালমিটালে চলছে, তাদের কোনো এখন আর অর্থ সম্পদ নেই। বলতে গেলে শুধু এই ভিটামাটিটুকুই আছে, তাহলে তাছাড়া তাদের চলার কোনো গতি নেই। কিন্তু তার প্রথম ওয়াইফের সমস্ত কিছু বিশ্বাস করে কিন্তু তার সমস্ত জায়গা জমি সম্পদ যত যা আছে সব কিছু তার নামে দিয়েছে। কিন্তু তারা প্ল্যান করেই তার কাছ থেকে এমন করে ছিনিয়ে নিয়ে গেল, এখন তাকে এমন করে ফেলে দেয়। এখন তিনি দাবি করছেন যে পাবলিকের কাছ থেকে যদি কিছু টাকা পয়সা উঠে যদি একটা অটো কিনে কোনো রকমভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারেন। একসময় এমন বিলাসিতা করে চললেও এখন তার সম্ভব নয়, কারণ এই বয়সে এসেও তাকে কষ্ট করে হাড় খাটনি করে খেতে হবে। এমন অবস্থায় সে যখন তখন যে কোনো জায়গায় সমস্যা হতে পারে, কারণ সে একজন স্ট্রোকের রোগী। প্রিয় দর্শক, এমন নানান ঘটনা রয়েছে, এটা তো চোখের সামনে এসেছে, কিন্তু এমন আমাদের গ্রাম কন শহরে কন বিভিন্ন জায়গায় এমনভাবে হয়ে আসছেন।
যে এভাবে নানান রকম মুখী হয়ে তাদেরকে ফেলে দিচ্ছেন। সম্পূর্ণ বিস্তারিত দেখলেন যে আসলে এখানে দোষটা কারে বুঝলেন। অবশ্যই প্রিয় দর্শক আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন লোকটার আসলে কি দোষ ছিল। আর যদি তারা আপনারা পারেন তাহলে একটু দেখুন তার অবস্থা।
এখন আপনাদের কি ঘর দরকার না আয় রোজগারটা আগে দরকার?
আমার দোনোটাই দরকার। আমার ঘরটাও ভাঙ্গা, ঘর যে পানি পড়ে 10-12 যাই কোনো টিন মিন সব ভাঙিয়ে চলে গেছে, ই করতেন না। তারপরে আয় রোজগার নেই, আমি একটা অটোর ব্যবস্থা করে যেতে পারে কেউ।
একটা অটো গাড়ি, অটো রিক্সা
অটো হইলে আর রিক্সা হইলে মানে আমি তো এটা চালাই 2-4 পয়সা, মানে আমার তো ইনকামের কোনো রাস্তা নেই।
আচ্ছা, যারা ভিডিও দেখতেছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে যেন আপনার একটা কর্মসংস্থান ব্যবস্থা করে দেয়, যেন অটো রিক্সা ব্যবস্থা করে দেয়। তো বাট আমি আর একটা জিনিস আমি আপনার কাছে জানতে চাই, আপনি যে একসময় এরকম এত কথা কোটিপতি শিল্পপতি ছিলেন, এখন আপনি যে অটো রিক্সা চালাবেন এটাকে আপনার মাইন্ডে লাগবে কি লাগবে না?
বলেন না, আমার মান কি, আমার তো রিজিক যে আল্লাহ রিজিক
ও বাজান, আমরা তো মানুষের কাছে চা খাই, আমার কি মাইন্ডে লাগবে কও?
কষ্ট লাগবে?
কষ্ট কি আর কষ্ট,
কষ্ট লাগে না?
আমি একসময় ছিলাম।
আল্লাহ না, এটা আমার তো ইয়া নেই এখন।